অবশেষে ব্রেন্ডন টেইলর ফিরলেন চেনা রূপে। ৫৪ বলে ১২৩ রানের অবিশ্বাস্য ইনিংস খেলে ধ্বংসাত্মক মেজাজে নিজেকে আবিষ্কার করলেন। এখনও যে তিনি হারিয়ে অথবা ফুরিয়ে যাননি তার একটা ঝলক দেখালেন। আফ্রিকান অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম ম্যাচেই উগান্ডার বিপক্ষে খেলেছিলেন ২৭ বলে ৩৯ রানের ইনিংস। তাতে যেন তৃপ্তি মেটেনি। ক্রিকেটের ময়দানে প্রত্যাবর্তনের পর কোনো অবিশ্বাস্য রূপকথা যে ব্যাট দিয়ে লিখতে পারেননি, তবে এবার লিখলেন, বতসোয়ানার বিপক্ষে অনবদ্য সেঞ্চুরি হাঁকালেন। দলীয় ইনিংসের শুরুতেই দ্রুত উইকেট হারানোর পর ৩ নম্বরে ব্যাট করতে নামেন টেইলর। প্রথম থেকে মারমুখী ভঙ্গিতে চালাতে থাকেন ব্যাট। তার ব্যাটিং তাণ্ডবে বতসোয়ানার বোলাররা তখন দিশেহারা। সতীর্থ ব্রায়ান বেনেটকে সঙ্গে নিয়ে গড়ে তোলেন ৫১ বলে ১২২ রানের জুটি। বেনেট থামলেও টেইলর চালিয়ে যান ঝড়।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
৪৬ বলে শতক পূর্ণ করেন। এরপরও চলতে থাকে তার লাগামহীন ব্যাট। তবে শেষ পর্যন্ত ইনজুরির কারণে ৫৪ বলে ১২৩ রানে রিটায়ার্ড আউট হয়ে ফেরেন। ইনিংস জুড়ে হাঁকিয়েছেন ৫-৬ আর ১৬-৪। ব্যাট করেছেন প্রায় ২২৮ স্ট্রাইক রেটে। সব মিলিয়ে এটি ছিল জিম্বাবুয়ের ইতিহাসে অন্যতম সেরা টি-20 ইনিংস। টেইলরের ব্যাটে ভর করে জিম্বাবুয়ে পৌঁছে যায় ২৫৯ রানের বিশাল সংগ্রহে। বতসোয়ানা অবশ্য খুব বেশি সুবিধা করতে পারেনি। ২০ ওভার শেষে তাদের ইনিংস থামে মাত্র ৮৮ রানে, অর্থাৎ ১৭০ রানের বিশাল জয় পায় জিম্বাবুয়ে। টেইলরের এই ইনিংসটা জিম্বাবুয়ের জন্য যেমন আশার বাণী, টেইলরের দরকার ছিল খুব বেশি। শেষবেলায় নিজেকে প্রমাণের একটা সুযোগ খুঁজছিলেন তিনি, সেটা যে অবশেষে পেলেন এই মহাকাব্যিক ইনিংসের মাধ্যমে। প্রত্যহ কাব্য, খেলা ৭১।